আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Desi Babsa ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সামনে পবিত্র রমজান মাস, আর এই রমজানই হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট, যদি আপনি এখনই একটি লাভজনক ও প্রোডাকশন ভিত্তিক ব্যবসার সিদ্ধান্ত নেন। কারণ একটিমাত্র মেশিন দিয়েই আপনি নিজ হাতে তৈরি করতে পারবেন ডালের বেসন, যার চাহিদা রমজান মাসে থাকে সর্বোচ্চ পর্যায়ে। খুচরা বিক্রি করুন কিংবা পাইকারি সাপ্লাই দিন, ব্যবসার কন্ট্রোল থাকবে পুরোপুরি আপনার হাতে। এখানেই শেষ নয়, এই একই মেশিন দিয়ে মরিচ, হলুদ, গম, আটা সহ যে কোনো মশলা ও খাদ্যপণ্য অনায়াসে পাউডার করা যাবে। এক মেশিনে একাধিক প্রোডাক্ট মানেই একাধিক ইনকাম সোর্স, আর এই একটি মেশিনই হতে পারে আপনার স্থায়ী আয়ের শক্ত ভিত। গরুর খামারের জন্য নিজেই তৈরি করুন পালিশ, মাছের ঘেরের জন্য বানান ভুট্টা ক্রাশ সহ গবাদি পশুর বিভিন্ন ধরনের খাবার ও পালিশ। আলাদা আলাদা কাজের জন্য আলাদা মেশিনের ঝামেলা নয়, একটাই মেশিন, কিন্তু ইনকামের সুযোগ অসংখ্য। ভিউয়ার্স, আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি 12 ইঞ্চি চেম্বারের হেভি ডিউটি পালভাইজার মেশিন, যেটা দিয়েই শুরু হয় আসল প্রোডাকশন লেভেলের ব্যবসা এবং দীর্ঘমেয়াদী লাভের যাত্রা। এই মেশিন দিয়ে গম, ভুট্টা, তুষ, ধানের ছিটা, হলুদ, মরিচ সহ যে কোনো শক্ত কাঁচামাল মুহূর্তের মধ্যেই ফাইন পাউডারে রূপান্তর করা যায়। মিল হোক বা বাণিজ্যিক প্রোডাকশন, কম সময়ে সর্বোচ্চ আউটপুট পেতে এটি একটি প্রমাণিত ও পারফেক্ট সলিউশন। মেশিনটির ভেতরে রয়েছে 40টি শক্তিশালী ব্লেড সংযুক্ত হেভি চেম্বার, যেখানে কঠিন কাঁচামালও টিকতে পারে না। সঙ্গে রয়েছে ব্লোয়ার ও সাইক্লোন সিস্টেম, যার ফলে আপনি পাবেন একদম পরিষ্কার, খাঁটি ও ডাস্ট ফ্রি পাউডার, যা বাজারে বিক্রির জন্য শতভাগ উপযোগী। আধুনিক হপার সিস্টেম দ্রুত ফিডিং নিশ্চিত করে, মানে কম সময়ে বেশি প্রোডাকশন এবং সরাসরি বেশি লাভ। যারা অল্প পুঁজি দিয়ে বড় পরিসরে ব্যবসা শুরু করতে চান, উদ্যোক্তা, মিল মালিক বা খামারি, এই মেশিনটি একেবারে তাদের কথা ভেবেই তৈরি। সবচেয়ে বড় শক্তি হল আমরা নিজেরাই এই মেশিন আমাদের কারখানায় তৈরি করি, তাই কোয়ালিটি, টেকসই পারফরম্যান্স আর রেজাল্ট নিয়ে কোনো আপোষ নেই। শুধু বিক্রি নয়, বিক্রয়ের পরেও পাচ্ছেন নির্ভরযোগ্য সার্ভিস ও দীর্ঘমেয়াদী সাপোর্ট, যাতে আপনার ব্যবসা একদিনের জন্যও থেমে না থাকে। সময় নষ্ট করবেন না, যারা সিদ্ধান্ত নেয় তারাই এগিয়ে যায়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন অথবা সরাসরি এসে মেশিন দেখে বুঝে সংগ্রহ করুন। আমাদের ঠিকানা কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, সদর, যশোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।